হরে কৃষ্ণা, সকলকে প্রণাম। আমার নাম হৃদয়ানন্দ হরিকীর্তন দাস। তো আমি আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে TTC course. তো TTC কোর্সটা হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ কোর্স। তো আমি ইসকনে আসার আগেও বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, বিভিন্ন জায়গায় সেখানে ক্লাস দিয়েছি। তাছাড়া আমি আমার পেশাগত দিক দিয়ে একজন শিক্ষক, আমি শিক্ষকতা করছি। কিন্তু এই TTC course করার মাধ্যমে আমি জানতে পেরেছি যে কিভাবে একটা জিনিস বা একটা ক্লাস সুন্দরভাবে উপস্থাপন করা হয়। আমি এই TTC course করার আগে বিভিন্ন জায়গায় ক্লাস দিয়েছি, স্কুলে ক্লাস দিয়েছি, কিন্তু এত সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি যে কোনো একটা ক্লাস দেওয়া হয় বা এত সুন্দরভাবে একটা ক্লাস মেনটেন করা হয়, সেটা আমার আগে জানা ছিল না। সেটা জেনেছি আমি TTC কোর্সের মাধ্যমে। সেই TTC কোর্সের মাধ্যমে কীভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে ছাত্রদেরকে আকর্ষণ করতে হয়, কীভাবে নিজে কম বলে ছাত্রদেরকে বেশি বলাতে হয় এবং কীভাবে ছাত্রদেরকে খুশি করা যায় বা ওদের ক্লাসে মনোযোগ আকর্ষণ করা যায়, ওদের সঙ্গে কীভাবে আই কন্ট্যাক্ট করা যায়, এই বিষয়গুলো আমি TTC কোর্সের মাধ্যমে জেনেছি। তো আমি এখন মনে করছি যে আমি আগে যে ক্লাস দিতাম এবং এখন যে এই TTC course করার পরে যে দুটোর মধ্যে অনেক পার্থক্য, আমার অনেক কিছু অজানা ছিল যেগুলো আমি আজ এই TTC কোর্সের মাধ্যমে জানলাম এবং আমি মনে করছি যে আমি সেটাতে খুব উপকৃত হয়েছি। এবং যেহেতু আমরা ভক্তি জীবনে যুক্ত আছি, আমাদের প্রচার করাও প্রয়োজন। আমাদের গুরু মহারাজ চেয়েছেন, শ্রীল প্রভুপাদ চেয়েছেন যে আমরা যেন ওনাদেরকে প্রচার কাজে সাহায্য করি। সে প্রচার কাজে সাহায্য করার জন্য আমাদের TTC কোর্সটা খুবই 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 গুরুত্বপূর্ণ আমি মনে করছি। কেননা আমরা এই TTC কোর্সটা করার ফলে আমি অনেক কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি, বুঝতে পেরেছি, যেটা আগে জানতাম না। তো আশা করি আপনারা সকলে TTC কোর্সটা করবেন এবং উপকৃত হবেন।
হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তো আমি যে বিষয়টি নিয়ে এখন কথা বলতে যাচ্ছি সেটি নবীন ভক্ত হোক বা প্রবীণ ভক্ত, সকলেরই কিন্তু জানা প্রয়োজন। তো টপিকটি হলো TTC course. TTC course মানে শিক্ষক প্রশিক্ষণ কোর্স। তো এখন প্রশ্ন হতে পারে যে শিক্ষক প্রশিক্ষণ কোর্স আমরা কেন করব? এটা আমার মনেও প্রশ্ন উঠেছিল, কারণ আমি তো নবীন ভক্ত, নতুন ভক্ত, আমি তো কিছু জানি না ভক্তি সম্বন্ধে। তো আমি আগে কেন শিক্ষক প্রশিক্ষণ কোর্স করব। আরও তো অন্যান্য কোর্স আছে, ভক্তিশাস্ত্রী, ভক্তি বৈভব, এই কোর্সগুলো আগে করব, তারপরে না হয় শিক্ষক প্রশিক্ষণ কোর্স করব। কিন্তু না, আমি এখন বলবো যে আগে এই কোর্সটি করা উচিত, কারণ এই কোর্সটির মাধ্যমে আমরা আমাদের কনফিডেন্স বাড়াতে পারবো, যেটা সবার মাঝেই কিছু না কিছু কম আছে। সবাই এই কনফিডেন্সের অভাবেই কিন্তু অনেক ভুল করে।
তো ভুল বলতে এরকম নয় যে অনেক বড় বড় ভুল করবে, মানে কোনো কিছু হয়তো বলতে দেওয়া হলো বা সে নিজের জিনিসটা জানে কিন্তু বলতে গিয়ে কোথাও আটকিয়ে যাচ্ছে বা একটু ভয় পাচ্ছে বা কোনোভাবে দ্বিধা হচ্ছে, তো এটা হচ্ছে কনফিডেন্সের অভাব। তো এই কনফিডেন্সের অভাব যাতে না হয় সেই জন্যই কিন্তু আমাদের এই কোর্সটি করা উচিত, যেটা আমি করেছি, যেটা আমার মধ্যেও কোথাও না কোথাও গিয়ে ওই কনফিডেন্সের অভাবটা ছিল, যেটা আমি হয়তো আগে বুঝতে পারিনি, কিন্তু পরে যখন কোর্সটি করি তারপরে ধীরে ধীরে আমি বুঝতে পারি। এবং আমার শিক্ষাগুরু ডে অনে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার কনফিডেন্স লেভেল কি, তখন কিন্তু আমি বলতে পারিনি যে আমার কনফিডেন্স লেভেলটা কি, কিন্তু এখন আমি বলতে পারবো যে আমার কনফিডেন্স লেভেল কি। তো কেউ যদি আমাকে এখন জিজ্ঞাসা করে যে আপনার কনফিডেন্স লেভেল কি এখন, তাহলে আমি বলবো 10 আউট অফ 10। এটা একমাত্র সম্ভব হয়েছে এই TTC কোর্সের মাধ্যমে, যেটা আমাকে আমার শিক্ষাগুরু বলেছিল করার জন্য, এবং আমি আমার শিক্ষাগুরুর কথা শুনে এই কোর্সটি করেছি এবং আমি খুব উপকৃত হয়েছি। যে জন্য আমি আপনাদেরকেও বলবো এই কোর্সটি করার জন্য। আপনি নবীন ভক্ত হন বা প্রবীণ ভক্ত, সকলেই কিন্তু এই কোর্সটি করা উচিত, কারণ আমাদের মধ্যে সব থেকে যেটি বেশি দরকার সেটি হচ্ছে কনফিডেন্স। তো এই কনফিডেন্সটা একমাত্র আমরা এই কোর্সের মাধ্যমেই পেতে পারি।
হরে কৃষ্ণ, আমি শ্রীনাথ সেবক দাস, ধুবুলিয়া নামহট্টে প্রচার করি। তো প্রতিদিন আমাকে অন্তত 3টে করে ক্লাস দিতে হয়। তথাপি আমি এই TTC course সম্পূর্ণ করলাম। আপনারা বলতে পারেন যে কেন করলাম। অলরেডি আমি ভক্তি শাস্ত্রী, ভক্তি বৈভব এবং ভক্তি বেদান্ত আমার চলছে, কিন্তু এত কোর্স করার পরেও নিজের মধ্যে কোথাও একজন কমতি দেখলাম। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি TTC course করব। তো এই TTC course করার ফলে আমি যেটা উপলব্ধি করলাম যে আমার শ্রোতাদের মধ্যে আমার প্রয়োজনীয়তা অনেক বৃদ্ধি পেয়েছে এবং আমার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে গেছে। আমি অনেক উপকৃত হয়েছি এবং আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই প্রভুপাদের আদর্শ প্রচারক হতে হলে এই কোর্স অবশ্যই করবেন। এই TTC course Gopikanta বাবুর তত্ত্বাবধানে হচ্ছে। আপনারা অতি শীঘ্র এই কোর্স সম্পূর্ণ করুন।
থাকে।
বাজারের দোকানদারেরা সবসময় প্রশ্ন উত্তরে ব্যস্ত, বিচারালয়ে আইনজীবীরা প্রশ্ন উত্তরে ব্যস্ত, স্কুল কলেজে ছাত্রছাত্রীরা প্রশ্ন উত্তরে ব্যস্ত, দেশ নেতারা সংসদে প্রশ্ন উত্তরে ব্যস্ত, রাজনীতিবিদ সাংবাদিকেরাও প্রশ্ন উত্তরে ব্যস্ত। সারাদিন শুধু প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর। কিন্তু কেউ কাউকে প্রশ্ন করে সন্তুষ্ট হতে পারছে না, কেউ উত্তর দিয়ে সন্তুষ্ট হতে পারছে না। কেন? কারণ তাতে প্রকৃতপক্ষে মানুষকে প্রেরণা দিয়ে কথা বলার মাধ্যমে উজ্জীবিত করার শক্তি অনেকের ভিতরে নেই বা গুছিয়ে কথা বলতে পারেন না। হ্যাঁ, আজকে আমি কথা বলবো এমন একটি কোর্স নিয়ে, যে কোর্স সম্পন্ন করলে আপনি হতে পারবেন একজন ভালো বক্তা, একজন মোটিভেটর, একজন মেন্টর। আর সেই কোর্সটি হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ কোর্স। আমি বাদরায়ণী দাস, বাংলাদেশ থেকে বলছি। আমি এই কোর্সটি সম্পন্ন করেছি। এই কোর্সটি করলে আপনি অন্যের হৃদয়কে জয় করতে পারবেন কথা বলার সম্মোহনী শক্তি দিয়ে, এবং আপনি তখন যা বলবেন ওই লোক বা ওই ব্যক্তি তাতেই অনুপ্রাণিত হবে। এই কোর্সটির মাধ্যমে আমরা শিখেছি কিভাবে কথা বলা যায়, কিভাবে পাঠ পরিকল্পনা তৈরি করা যায়, কিভাবে ছাত্রদের অনুপ্রেরণা দিয়ে আরও গভীরভাবে গভীর মননশীল করা যায় এবং কিভাবে জড়তা কাটিয়ে খুব খুব দক্ষভাবে কথা বলা যায় এবং শিক্ষাদানের কৌশল। তাহলে আপনিও এই কোর্সে অংশগ্রহণ করুন এবং আপনি নিজেকে অনন্যভাবে আবিষ্কার করুন।
হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তো আমি ইতিমধ্যেই TTC course complete করেছি শ্রীপাদ Gopikanta Das প্রভু তত্ত্বাবধানে। তো TTC course করার পরে আমি এটাই বলতে চাই যে স্কিল ডেভেলপমেন্ট করতে হলে আমাদের TTC course করা অত্যন্ত দরকার এবং আমরা যেহেতু সবাই ভক্তি জীবনে আছি, সেজন্য ভক্তি জীবনের সহায়ক একটি দিক হিসাবে আমরা TTC কোর্সের কথা বলতে পারি। এবং এই TTC কোর্সের মাধ্যমে আমরা আমাদের কনফিডেন্ট লেভেলটাকে বাড়াতে পারি এবং আমাদের মধ্যে যে জড়তা ভীতি আছে সেগুলোকে কাটিয়ে উঠতে পারি। এবং আমরা যেহেতু সকলে ভক্তি জীবনের সাথে জড়িত আছি এবং ভক্তি জীবনে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হিসাবে আমরা প্রচারকে তুলে ধরতে পারি। তো এই প্রচার কার্যে সাহায্য করতে পারে TTC course. কীভাবে প্রচার, আমরা যখন প্রচার করব তখন আমাদের কোনো না কোনো বিষয়ে আমাদের বলতে হতে পারে এবং আমরা তখনই বলতে পারবো যখন আমাদের মধ্যে জড়তা, ভীতি এগুলো থাকবে না এবং আমি যে যে বিষয়গুলির ওপরে বলবো সেগুলোর ওপরে আমার ডেপথ থাকবে, সেই বিষয়গুলি জানবো এবং কীভাবে সকলের সামনে সেই বিষয়গুলো উপস্থাপন করব এবং কীভাবে সকল ভক্তকে অ্যাক্টিভ রাখবো, সেই বিষয়ে আমরা এই কোর্সের মাধ্যমে জানতে পারি। তো ভক্তি জীবনের ক্ষেত্রে সহায়ক একটি ভূমিকা পালন করেছে TTC course এবং ভক্তি জীবনে আমাদের যাতে অগ্রসর লাভ করতে পারি সেক্ষেত্রেও TTC কোর্সটা অনেকটাই সহায়তা করেছে। আমরা চাইবো যে আপনারা সকলেই TTC course করুন।
হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম জানাই। আমার নাম বিষ্ণুপ্রিয়া দেবী। রিসেন্টলি আমি TTC course সম্পন্ন করেছি। আপনারা সকলেই জানেন TTC কোর্সের মানে হচ্ছে টিচার ট্রেনিং কোর্স, শিক্ষক প্রশিক্ষণ কোর্স। কিভাবে নিজেকে ভালোভাবে শিক্ষকতায় আরো দক্ষ করতে পারবো TTC কোর্সের মাধ্যমে আমরা সেটা জানতে পারি এবং নিজেদেরকে আরো ভালোভাবে সেইভাবে গড়ে তুলতে পারি। তো আমরা যারা ভক্তি জীবনে আছি, কৃষ্ণ ভাবনামৃতে আছি, আমাদের সকলকেই বেশিরভাগ ক্ষেত্রে প্রচার করতে হয় বা সকলেরই প্রচার করার একটা বাসনা থাকে। সেই ক্ষেত্র থেকে আমি বলছি যে অনেকেই জানে এই বিষয়গুলো, অনেকেই জানে না। আমি যেটা আমারও জানা ছিল না। সব ক্ষেত্রে কিন্তু সব কথা বলা যায় না, আবার সিচুয়েশন গুলো আমাদের সবসময় একই রকম থাকে না। তো সেই সময় অনেক সময় আমরা কিছুটা মানে ভেঙে পড়ি, সিচুয়েশন আমরা হ্যান্ডেল করতে পারি না। তো এটা কিছুটা হয় আমার নিজের ভিতরে যে কনফিডেন্সের যে অভাব সেটা থেকে, যেটা আমারও ছিল। তো আমি যখন TTC কোর্সটা সম্পন্ন করলাম, আমি দেখলাম যে নিজের মধ্যে আলাদা একটা আমি স্পিরিট খুঁজে পেলাম, আলাদা একটা আমি কনফিডেন্স পেলাম যে আমি প্রচার কার্য আমি আরো ভালোভাবে করতে পারবো। আমি অনেক ছোটবেলা থেকে এই বিভিন্ন জায়গায় আমি পাঠ দিয়ে দিতাম এবং বাচ্চাদেরও অনেক গীতার ক্লাস নিতাম। কিন্তু এখন আমি আমার যে নিজের পেজ আছে সেখানে আমি আগে ভিডিও দিতাম বা বিভিন্ন ধরনের ভক্তিমূলক আমি ভিডিও পোস্ট করতাম। কিন্তু এখন আমি চেষ্টা করি, এখন আমি প্রতিদিন এই চেষ্টা করি লাইভের মাধ্যমে তাদেরকে নতুন নতুন কিছু মহিমা, ভগবানের গুণমহিমা যেন তাদের মধ্যে আমি উপস্থাপনা করতে পারি। তো এই যে আমার মধ্যে যে এই যে পরিবর্তনটা, সেটা কেবলমাত্র সম্ভব হয়েছে কিন্তু এই TTC কোর্সের মাধ্যমে। কারণ আমি নিজেকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করছি যাতে আমি আরো ভালোভাবে প্রচার করতে পারি। কেননা আমরা হচ্ছে সকলে শ্রীল প্রভুপাদের সৈনিক। তো শ্রীল প্রভুপাদের এই প্রচার কার্যে শ্রীল প্রভুপাদের সৈনিক হিসেবে আমাদের সকলকেই শ্রীল প্রভুপাদকে সাহায্য করতে হবে।
এবং প্রচার করার বাসনা তো সকলেরই থাকে, তো সেই ক্ষেত্রে থেকে কিন্তু সব জায়গায় সব কথা বলা যায় না। আবার উপস্থিত আমার সামনে যে ব্যক্তিরা থাকবে তাদের ইন্টেনশন বোঝা, মনোভাব বোঝাটাও কিন্তু প্রচারক হিসেবে কিন্তু আমার কর্তব্য। আবার সময়ের মধ্যে সবকিছু হ্যান্ডেল করা, কিভাবে পরিবেশটাকে আরো সুন্দরভাবে গড়ে তোলা যায়, সুন্দরভাবে কিভাবে আরো গুছিয়ে কথা বলা যায়, অনেক বিষয় আছে যেগুলো আমাদের জানা থাকে না, কিন্তু এই সমস্ত কিছু A to Z আমরা জানতে পারবো বা আমি জেনেছি এই TTC কোর্সের মাধ্যমে। তো আমি মনে করি যে এই TTC course শুধু আমার জন্যই উপকৃত নয়, আমি মনে করি আপনাদের জন্য এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা হয়তো অনেকে ভক্তিশাস্ত্রী কোর্স করেছেন, গীতা সার্থর্থ কোর্স করেছেন। এই কোর্সগুলোর মাধ্যমে আমরা কিন্তু তথ্যগুলো জানতে পারলাম, আমরা ভগবান সম্পর্কে জানলাম, বিভিন্ন গ্রন্থ সম্পর্কে জানলাম, কিন্তু কিভাবে প্রচার করব, কিভাবে নিজেদেরকে অন্যের সামনে প্রেজেন্টেশন করবো সুন্দরভাবে, সেই জিনিসগুলো কিন্তু আমরা জানি না। এই জিনিসগুলো কিন্তু আমরা জানতে পারবো এই TTC কোর্সের মাধ্যমে।
হরে কৃষ্ণ, আমি তুলসী রানী দেবী, সকলের চরণে আমার প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গত কয়েকদিন আগে আমি TTC কোর্সটি সমাপ্ত করেছি। এখন আমি TTC course সম্পর্কে আপনাদের কিছু বলবো। অনেক জ্ঞানী ব্যক্তি আছেন যার অনেক জ্ঞান বা জানা আছে, কিন্তু সেই জ্ঞান উনি অন্যের মধ্যে কাছে প্রকাশ করতে পারেন না বা প্রচার করতে পারেন না, ডেলিভারি দিতে পারেন না। কারণ হলো উনার মধ্যে অনেক জড়তা কাজ করে, বা উনি কিভাবে সেগুলো বলবেন, কিভাবে উপস্থাপন করবেন বা কিভাবে বললে লোকে গ্রহণ করবে, সেই ধারণাটা উনার মধ্যে নাই। সেই ধারণা না থাকায় উনি সেই জ্ঞানগুলো প্রচার করতে পারেন না। তো সেই বিষয়ে TTC course আপনাকে সম্পূর্ণরূপে সাহায্য করবে। তো আমি TTC course থেকে কি কি শিখতে পারলাম? প্রথমত হলো ক্লাসটি কিভাবে পরিচালনা করতে হয়, ক্লাসের পরিবেশটা কেমন হবে, ছাত্রীদের লেভেল কিরকম সেটা আমাকে জানতে হবে। তারপরে কতটুকু সময়ের মধ্যে আমাকে ক্লাসটি শেষ করতে হবে, আমি কিভাবে প্রথমে কি বলবো, তারপর কিভাবে উপস্থাপন করব, উপস্থাপন থেকে আমার ছাত্ররা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি থাকবে, সেই লক্ষ্য উদ্দেশ্য এগিয়ে যাওয়া, নিয়ে যাওয়া সফল করার জন্য আমি কি কি পদক্ষেপ গ্রহণ করব, সেগুলো বা সেই কৌশলটি আমি শিখতে পেরেছি। তো সেই কৌশলটি যদি কেউ জানতে পারে, সেটি তার পাঠদানের পক্ষে তার একদম সহায়ক হয়ে কাজ করবে। তো আমার অনুরোধ থাকবে, আপনারা সকলে সেই TTC কোর্সে অংশগ্রহণ করুন এবং নিজেকে একজন সফল প্রচারক হিসাবে গড়ে তুলুন।
এটা তো ভালো, এটা তো আগেই করতে হয়। যাই হোক, তাদের কথা আমি শিক্ষক প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করলাম এবং সমাপ্ত করলাম। এখন আমি বুঝতে পেরেছি, আগে যখন আমি কোনো জায়গায় গিয়ে পাঠদান করতাম, কোনো কিছু যাচাই বাছাই না করে আমি গিয়ে সোজাসুজি শুভেচ্ছা জানিয়ে আমি ক্লাস শুরু করতাম এবং শেষ করে আমি চলে আসতাম। কে কি বুঝেছে কি না সেগুলো কোনো যাচাই বাছাই না করে আমি চলে আসতাম। এখন বুঝতে পেরেছি এই শিক্ষক প্রশিক্ষণ কোর্সে আমার এটা ঠিকানা, এটা সম্পূর্ণ ভুল ভ্রান্তিতে পরিপূর্ণ। কারণ আমার বিষয় সম্পর্কে যদি আমার শ্রোতারা যদি না বুঝে, আমার উদ্দেশ্য তো বিষয় শেষ করা না, যে শ্রোতা আমি যা বলি তা যদি শ্রোতারা যদি বুঝতে না পারে, তো আমার সম্পূর্ণ আলোচনাটা ব্যর্থ। কাজেই এই জিনিসটা আমি বুঝতে পেরেছি শিক্ষক প্রশিক্ষণ কোর্স করে। 2 নম্বর হলো ক্লাসরুম সেট আপ, যেটা আগে এই ক্লাসরুম সেট আপটা আমি বুঝতামই না, এখন আমি বুঝতে পেরেছি যে না, আমি ক্লাসে গিয়ে প্রথমেই দেখব আমার সাউন্ড ঠিক আছে কিনা, আমার লাইটটা পর্যাপ্ত আছে কিনা, আমার বক্তারা ঠিকমতো বসতে পেরেছে কিনা, এইগুলো জেনে তারপরে আমাকে ক্লাস শুরু করতে হয়। এবং আমাকে প্রথম তাদের সাথে দু একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করে তাদের জ্ঞানের গভীরতা সম্পর্কে আমি যদি একটু জানতে পারি এবং সেই অনুযায়ী আমাকে ক্লাসটা নিতে হবে, এটা আমার শিক্ষক প্রশিক্ষণ কোর্স থেকে আমি বুঝতে পেরেছি। তারপরে যেটা হলো সেটা হলো কনফিডেন্স লেভেল। যখন শুরু করি তখন আমার মনে হচ্ছে যে এই কনফিডেন্স লেভেলটা ছিল আমার একদম জিরো। আমার ভয়, কোনো জায়গায় পাঠ করতে গেলে আমার ভয় ভীতি থাকতো, জড়তা থাকতো, একটা কথা বারে বারে উচ্চারণ হতো। এখন আমার মনে হচ্ছে যে না, আমি এখন ধীরে স্থিরে কথা বলতে পারবো, আমার জড়তা থাকবে না, আমার কোনো ভয় থাকবে না, আমার কনফিডেন্স লেভেলটা অনেকটুকু বেড়েছে। এই প্রশিক্ষণ কোর্স করে আমার এই জিনিসটা হয়েছে, আমার আত্মবিশ্বাস হয়েছে যে আমি এখন পারবো। এরপরে যেটা হলো সেটা হলো সহনশীলতা, যে আমাদের যার নেতৃত্বে অর্থাৎ Gopikanta Das ব্রহ্মচারীর নেতৃত্বে আমরা এই যে প্রশিক্ষণ কোর্সটা করলাম, উনি সব সময় শুরু থেকে শেষ পর্যন্ত উনি যেভাবে আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে শাসন করেছেন, কোনো সময় আমরা ভিডিও অফ করে চলে যেতাম, কোনো সময় আমরা হ্যান্ড রেজ করতে পারতাম না। উনি ধৈর্য সহকারে কোনো রাগ না করে আমাদেরকে যেভাবে শিখিয়েছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বশেষে আমি এটাই বলবো, আসুন আমরা এই টিটিসি কোর্সে অংশগ্রহণ করুন।
বেশ কদিন পূর্বে আমাদের কোর্সটা কমপ্লিট হয়েছে। এই টিটিসি কোর্স সম্পর্কে আমি দু চার কথা বলতে চাই। এর আগে আমি দুটো কোর্স কমপ্লিট করেছি, সেখানে কিন্তু আমার ভিতরে প্রচণ্ড জড়তা ছিল। ছাত্র হিসাবে আমি প্রশ্ন করতে পারতাম না, ছাত্র হিসেবে আমি কিছু বলতে পারতাম না, কিন্তু আমি বুঝতে পারতাম। কিন্তু এই না বলতে না পারার জন্য আমার মনের ভিতরে একটা কষ্ট হতো। তারপর যখন আমি জানতে পারলাম টিটিসি মানে টিচার্স ট্রেনিং কোর্সটা চালু হয়েছে, এই কোর্সটা করলে জড়তা কেটে যাবে, এই জড়তা করলে ম্যানেজমেন্ট করা যাবে, ক্লাস ম্যানেজমেন্ট হবে, এবং এই কোর্স করলে শিক্ষকের আচরণ শেখা যাবে, শিক্ষকের আচরণ ব্রাহ্মণ গুণাবলীর মতন হয়ে যাবে, নিজেকে অনেক উন্নত হবে। এতে আমার কিন্তু আত্মসম্পূর্ণতা, স্বয়ম্ভরতা, কনফিডেন্সিয়ালটা বেড়েছে। এটা এখন আপনি আমার বক্তব্য দেখে বুঝতে পারছেন যে আমি পূর্বে কথা বলতে গেলে তোতলামি করতে হতো এবং আমার অসুবিধে হতো। আমি পাঠদান সম্পর্কে ভালো শিখেছি এবং জেনেছি। পাঠদানের পরিকল্পনা, পাঠদানের সম্পর্কে আপনার টাইমিং জ্ঞান, এগুলো আপনার অভ্যস্ত হতে হবে এবং সেই অভ্যস্ত হওয়ার ফলে আমি পাঠদান করতে পারব। যারা ছাত্র, যারা ভক্ত, তাদের জন্যে এই কোর্সটা অসম্ভবভাবে ভালো। যে কোনো কোর্স কমপ্লিট করুন, কিন্তু তার পাশাপাশি আপনারা যদি একটা আপনারা একটি অনুরোধ করব, আপনারা যদি এই টিটিসি কোর্স করেন তাহলে আপনি আপনার আচরণ, আপনার শিক্ষা, আপনার শিক্ষা দেওয়ার পদ্ধতি, আপনার বক্তব্য রাখার পদ্ধতি সবই উন্নত মানের হবে এবং আপনার ভিতরে জড়তা মোটেই থাকবে না।
এই বিষয়ে পূর্বে আমার কোনো ধারণা ছিল না। আপনার সান্নিধ্যে এসে আমি জেনেছি যে সাধুগুরুর কাছ থেকে বেশি করে মনোযোগ ও অনুভবপূর্ণ শ্রবণ করে অন্তর্দৃষ্টি গঠন করে নিজের জীবনে প্রয়োগ করতে হবে। একটা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে শিখে অন্তর্দৃষ্টি ও দক্ষতার মাধ্যমে উপলব্ধি করে অন্যদেরকে সেই জ্ঞান বিতরণ করা জানতাম না, সেটা জেনেছি। শিক্ষককে বেশি করে ছাত্রদের কথা শুনে তারপর বলতে হবে। বিষয় সম্বন্ধে ভালো করে জানতে হবে। হৃদয় থেকে বলার তাগিদ আসবে। সব সময় এই মনোভাব থাকতে হবে। অন্যের সঙ্গে কথা বলা মানে কিছু শেখা, উনি অনেক জানে, এই মনোভাবে কথা বলা একটা জেনেছি। ইতিবাচক শিক্ষার অভিজ্ঞতা গ্রহণ করতে হবে। ভালো খারাপ থাকবে, ভালোটাই গ্রহণ করতে হবে। কোনো বিষয় বলতে গেলে সেই বিষয় সম্বন্ধে ভালো জ্ঞান থাকতে হবে।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। তো আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
সেটা হচ্ছে TTC course, শিক্ষক প্রশিক্ষণ কোর্স। এই কোর্সটা একটা অনেক গুরুত্বপূর্ণ কোর্স, যে কোর্স করার মাধ্যমে আমরা খুব সহজ সরলভাবে বুঝতে পারি এবং নিজের জীবনে অনেক কিছু শিখতে পারি। তো এটা একজন নবীন ভক্ত থেকে একজন প্রবীণ ভক্ত সবাই এই কোর্সটা, বা কেউ এখনও ভক্তও হয়নি ওনাদের জন্যও, একজন ছাত্র ছাত্রী সবার জন্য এই কোর্সটা অনেক গুরুত্বপূর্ণ। যে কোর্স করার মাধ্যমে আমার ব্যক্তিগত জীবনে আমি সেই কোর্স করার মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি, যেগুলি আমার কখনো ধারণা ছিল না। আগে থেকে আমি স্কুলে যেগুলি পড়েছি বা এখনও যেগুলি গীতা ভাগবত পড়েছি, কিন্তু ততটা উপকৃত হতে পারিনি বা ক্লাস করার বা কিছু ধারণাও আমার ছিল না। কিন্তু এই কোর্স করার মাধ্যমে আমি খুব সহজ সরলভাবে বুঝতে পেরেছি। তো এটা একটা অনেক গুরুত্বপূর্ণ কোর্স। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও এই কোর্স করবেন দয়া করে, কারণ এই কোর্স করলে আপনি খুব সহজভাবে একজন শিক্ষক হতে গেলে তার কি কি যোগ্যতা দরকার সেটাও এই কোর্স করলে আপনারা জানতে পারবেন।
হরে কৃষ্ণা, আমার নাম লিপিকা জানা, আমি ইন্দোর থেকে। আমি অনলাইনে TTC course করেছি, আমার খুব ভালো লেগেছে। এটা শিক্ষা পরিচালিত, কথা বলার কৌশলতা, দক্ষতা, নিজেদের মধ্যে অনেক কিছু কমি থাকে, সেটা সংশোধন করে নেওয়াটা, এখানে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আমার খুব ভালো লেগেছে। তাই এই সম্বন্ধটা আপনাদের কাছেও তুলে ধরেছি। আমি হচ্ছে একজন নবীন ভক্ত। আমার মধ্যে অনেক কিছু কমি ছিল, আমি খুব তাড়াতাড়ি কথা বলতাম, টাইম মেনটেন্যান্সটা আমার কাছে ছিল না, আর কোনো জায়গায় কথা বলতে বা প্রচার করার সময় আমি ঘাবড়িয়ে যেতাম, বলতে পারতাম না। এই TTC কোর্সটা থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমার মধ্যে কমি ছিল সে কমিগুলোকেও আমি সংশোধন করতে পেরেছি। তাই সবাই নবীন ভক্ত বা যারা পুরনো ভক্ত, আমার একটা অনুরোধ যে TTC কোর্সটা করা উচিত, খুবই ভালো। আর এটা এমন নয় যে অফলাইনে TTC কোর্সটা করা হচ্ছে, টাইম মেনটেন্যান্সটা হচ্ছে না, এটা অনলাইনে বাড়িতে বসে খুব সহজেই TTC কোর্সটা করা যাবে। তো সবার কাছে আমার এই অনুরোধটাই রইল।